তাহলে কি বলছেন? যদি কেউ স্ত্রী সহবাস হইতে বিমুখ হয়ে থাকে, মানে স্ত্রী সহবাস করেন না এবং উচ্চ চিন্তা পরায়ণও নয়, উচ্চ কর্মের মধ্যে উচ্চ কর্মের মধ্যেও নেই, তাহলে সে আস্তে আস্তে কি হবে? আর যখন এরকম করবে না, যেমন বলা হয়েছে যে জবরদস্তি আমার বীর্যকে সংরক্ষণ, বীর্যক্ষরণকে বন্ধ করে সংরক্ষণ করে রাখলে শুধু হবে না, তাতে ক্লীবত্বও সৃষ্টি হতে পারে। ঠিক ঠাকুর সেই কথাটাই বলছেন। তাহলে আমরা স্ত্রী বিবাহিত, কিন্তু আমরা ব্রহ্মচর্য পালন করব সেই মনস মানসে, স্ত্রীর সঙ্গে সহবাস করব না, সেখান থেকে বিরত থাকলাম, কিন্তু আমার চিন্তা কর্ম উচ্চ হলো না, ব্রহ্মের আচরণের সঙ্গে মিল খেল না, তখন কি হবে? ওই ব্রহ্মচর্য আমাদের আমাদের মধ্যে বিক্ষেপ সৃষ্টি করবে। তাই শ্রী ঠাকুর বলছেন, উচ্চ চিন্তা বা ব্রহ্মচিন্তা বা ব্রহ্মচর্য পরায়ণতার বিক্ষেপ না ঘটাইয়া, বিক্ষেপ না আনে এমনতর স্ত্রী সহবাসে বীর্যহানি হয় না, অর্থাৎ বলের হানি হয় না।
ধর্মকে ঠিক ঠিকভাবে পালন করাটাই হচ্ছে ব্রহ্মচর্য।